নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে। কয়েকটি প্রশ্ন যা আমাদের আধ্যাত্মিক জীবনে খুব গুরুত্বপূর্ণ, সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজকে একবার প্রশ্ন করছেন, মন কি করে একাগ্র হয় মহারাজ? উত্তর দিচ্ছেন তিনি। তিনি বলছেন, মন একাগ্র করবার উপায় হচ্ছে সাধন ভজন, ধ্যান ধারণা ইত্যাদি। প্রাণায়াম একটি উপায়, তবে সংসারের পক্ষে সেফ নয়। ওই সময় ঠিক ঠিক ব্রহ্মচর্য রাখতে না পারলে ব্যায়াম হয়। প্রাণায়াম কালে সাত্ত্বিক আহার, উত্তম স্থান, বিশুদ্ধ বায়ু এ সব চাই। ধ্যান ধারণার কোনো কন্ডিশন নেই। নির্জন স্থানে ধ্যান অভ্যাস করলেই হলো। রোজ 2-1 ঘন্টা ধ্যান ধারণা করলে তা নয়, যত বেশি করতে পারবে ততই মন একাগ্র হয়ে ভগবানের দিকে এগিয়ে যাবে। নিত্য নিয়মিতভাবে করতে হবে। যেখানে যাবে ভালো ভালো স্থান, ভালো ভালো সিনারি দেখলেই ধ্যানে বসে যাবে। তাকে খোঁজো, কামিনী কাঞ্চন ত্যাগ করে একমাত্র তাকেই অবলম্বন করো। তবে আগে ভিতরে ত্যাগ। এইসব অনিত্য বস্তু থেকে মন আগে তুলে নিলে বাইরের ত্যাগ আপনিই হয়ে যাবে। মহারাজ, বেদান্তের ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কথাটার মানে কি? তার মানে হচ্ছে জগৎটা আমরা যেমন দেখছি তা সব মিথ্যে। সমাধিতে জগৎ থাকে না। সুষুপ্তির পর মনে যেরূপ আনন্দ থাকে, নিরন্তর সেইরূপ আনন্দ অনুভব হয়। ঋষিরা যখন সমাধি থেকে নেমে আসেন তখন তাদের জিজ্ঞাসা করলে বলেন, আনন্দ আনন্দ, আর কিছু বলতে পারেন না। তখন আমি তুমি কিছুই থাকে না, থাকে কেবল সচ্চিদানন্দ। তিনি সাকার, নিরাকার, আবার তার পার। মহারাজ, ঈশ্বর আছেন তার প্রমাণ কি? সাধুরা বলেছেন, আমরা তাকে পেয়েছি, তোমরাও এইভাবে গেলে পাবে। ঠাকুর বলতেন, সিদ্ধি সিদ্ধি বললে নেশা হয় না। সিদ্ধি আনো, ঘোটো, খাও, তারপর একটু অপেক্ষা করো, তবে নেশা হবে। শুধু ভগবান ভগবান বললে হবে না, সাধন করো, তারপর তার কৃপার জন্য অপেক্ষা করো, সময়ে তার দর্শন পাবে। মহারাজ, ঠাকুর ভক্তদের বলতেন, নির্জনে গোপনে কেঁদে কেঁদে ভগবানকে ডাকবে, তা 1 বৎসর হোক, 3 মাস হোক, কি 3 দিন হোক, সাধুসঙ্গ ও নির্জন সাধন, এর কোনটিতে আমাদের বেশি স্ট্রেস দেওয়া উচিত? মহারাজ বলছেন,
দুই করতে হবে।
নির্জনে ধ্যান করতে বসলে মন সহজে অন্তর্মুখী হয়, বাজে চিন্তা কম আসে। একেবারে নির্জন বাস একটু না এগুলে পারা যায় না। অনেকে একেবারে নিঃসঙ্গ হতে গিয়ে পাগল হয়ে গেছে। ঠিক ঠিক নিঃসঙ্গ মন সমাধিস্থ না হলে, ভগবানের লয় না হলে হয় না। সাধুসঙ্গ সর্বত্রই দরকার। একটি লোক ত্রৈলঙ্গ স্বামীর নিকট গিয়েছিল। তাকে দেখে ভাবলে, ইনি কথা বলেন না,
এর কাছে গিয়ে আর কি ফল?
এই ভেবে সেদিন ফিরে গেল। অন্য আরেকদিন এসে তার কাছে কিছুক্ষণ বসে রইল। সেদিন দেখলে স্বামীজি অত্যন্ত ব্যাকুল হয়ে কাঁদছেন। কতক্ষণ পরে আবার খুব হাসি। তার এই ভাব দেখে সেই লোকটি তখন বলেছিল, আজ যা শিখলুম সহস্র পুস্তক পাঠেও তা হতো না। ভগবানের জন্য যখন এইরূপ ব্যাকুলতা আসবে তখনই তার দর্শন পাব, এমনি আনন্দ লাভ করব। মহারাজ, জপ করতে করতে সময় সময় সব ভুল হয়ে যায়, ওটা কি? মহারাজ খুব সুন্দর উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, পতঞ্জলি বলেছেন ওটা বিঘ্ন। ধ্যান মানে তাকে নিরন্তর ভাবা, উহা পাকলে প্রত্যক্ষ হলে সমাধি, সমাধির পর আনন্দের জের অনেকক্ষণ থাকে, কেউ কেউ বলেন আজীবন থাকে। চৈতন্যদেব একজন শিষ্যকে রায় রামানন্দের নিকট পাঠিয়েছিলেন। সে তাকে দেখে প্রথমে বিলাসী বলে মনে করেছিল, কিন্তু ভগবানের নাম করতেই তার ভেতর থেকে যেন প্রেমের ফোয়ারা উঠল। সাধু হলেই সাধুকে চিনতে পারে। সাধন করে উচ্চাবস্থা লাভ না হলে সে অবস্থার লোককে বুঝতে পারা যায় না। কথায় বলে, হীরের দাম বেগুনওয়ালা জানে না। এমনটাই অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।